আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে আফটারই খুব সুন্দর একটা গাউনের কালেকশন নিয়ে। পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই খুব সুন্দর সোভার কালারের মধ্যে আছে। যারা হচ্ছে হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবেন, স্পেশালি হিজাবি আপুর এটা অনেক পছন্দ করবেন। আর এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে টার্কিশ হাতা বা পরি হাতার গাউন, ঠিক আছে? এই কাপড়টা কিন্তু খুব সফট অ্যান্ড প্রিন্টেড একটা জর্জেট। হাতার শোল্ডারটা দেখছেন এখানে কুচি করা, বডিতে কিন্তু এরকম সেম একটা কুচি আছে, ভিতরে ইনার করা আছে, আর ফুল ইনার।
ফুলিন
ঘের কিন্তু অনেক বেশি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, তাই না?
সেম
এই কুচিটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। লম্বা 52-54, বডি 36 থেকে নিয়ে 44।
52 4
এটার সাথে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না?
ফিটিং করা বেল্ট,
প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হোয়াইট কালার আছে, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 850 টাকা।
850 টাকায়। আফটার ঈদ এরকম সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন, রাফ ইউজের জন্য বেস্ট হবে। প্রাইসিং অনলি 850 টাকা।
850,
নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ক্রিম কালার, অনেক বেশি সুন্দর। দেখুন ক্রিম কালারটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট, অনেক বেশি সুন্দর, কিন্তু প্রাইস একই থাকছে 850 টাকা।
850,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি, কোমরে বেল থাকবে। এটা একটা সুন্দর কালার আছে, প্রাইস একই 850 টাকা।
850,
এই যে কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, একই দাম 850। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, কালার প্রিন্ট সবই সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা।
50।
এই যে দেখুন অনেক বেশি সুন্দর, কিন্তু প্রাইস একই 850-এ। ওকে, সো যাই নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।